রাত ৯টা। ঘড়ির কাঁটা ঠিক ৯-এর ঘরে থেমে আছে। একটু পরেই শুরু হবে পার্টি। বাড়ির চারিপাশে আলো ঝলমল করছে। যে যার যার মতো ব্যস্ত, কিন্তু সেই ব্যস্ততার মাঝেও রিহান কোথাও নেই। সে শুয়ে আছে মায়ের কোলে, চোখ বন্ধ, মুখে ক্লান্তির ছাপ। রুহি আস্তে আস্তে ছেলের চুলে হাত বুলিয়ে দিচ্ছে, যেন আদর দিয়ে কষ্ট ভোলাতে চাইছে। আম্মু পাল্টে যাও, সে কিন্তু আগের মতো নেই। আজকে দেখলে তো। কেন করছো তুমি এমন? আমি তো শুধু বলেছি ওকে কথা দিয়ে আঘাত করতে, তাহলে গায়ে হাত তুললে কেন? রিহানের প্রশ্নে রুহি থমকে যায়, ঠোঁট কাঁপে, চোখের কোণে ভিজে ওঠে, কিন্তু বলতে গিয়ে গলাটা ভারী হয়ে আসে। দাঁত চেপে উত্তর দেয়, কথা দিয়ে আঘাত করতে করতে একসময় সত্যি ঘৃণা চলে আসে, ওকে আর সহ্য হয় না, তাই গায়ে হাত তুলি। আমার ভালো লাগে না ওকে দেখতে। তেজু অলক্ষী জন্মের পরপরই মা বাবা দুজনকেই খেয়ে ফেলেছে। রিহান হতভম্ব, চোখে অবিশ্বাসের ছাপ। মা যে মিথ্যে বলছে বুঝতে পারে। এই কথাটা বলতে চোখ দিয়ে জল গড়াচ্ছে কেন? তুমি মিথ্যে বলছো আম্মু, আমার থেকে বেশি তুমি তাজকে ভালোবাসতে, তাহলে কেন এত উচ্ছৃঙ্খল আচরণ করছো? বললাম তো ওই অলক্ষীকে আমি সহ্য করতে পারি না। রিহান রাগে ফেটে পড়ে, ধপ করে মায়ের কোল থেকে উঠে বসে, চোখে জ্বলন্ত ক্রোধ, ইচ্ছে করে সব লণ্ডভণ্ড করে দিতে। মিথ্যে বলছো তুমি। সত্যি বলতে তোমার মূল উদ্দেশ্য ছিল তেজুকে পড়তে না দেওয়া, ওকে মূর্খ রাখা। কিন্তু কেন আম্মু, কেন এমন চেয়েছিলে? রুহি আর উত্তর দেয় না, চুপচাপ উঠে গিয়ে দাঁড়ায় ড্রেসিং টেবিলের সামনে। পার্টি আছে, রেডি হয়ে নে। রিহানের মুখ শক্ত হয়ে যায়। ওকে জবাব দিতে হবে না, আমি নিজেই সব বের করব। এই বলে রিহান ঘর থেকে বেরিয়ে যায়। রাত ৯:৩০। নিচে সোফায় বসে কথা বলছে রিহান গেস্টদের সাথে, তাও যাদের সে ইনভাইট করছে তাদের সাথে। পরনে কালো ভেলভেট ব্লেজার, ভেতরে সাদা শার্ট আর পাতলা সোনালি টাই। ব্লেজারের কাঁধের রেখা আরও উঁচু আর মার্জিত দেখাচ্ছে। স্লিম ফিট প্যান্ট আর চকচকে কালো জুতো, হাতে রোলেক্সের ঘড়ি। ঝাঁকড়া চুল নেই, প্রিয়সীর পছন্দের কারণে সিল্কি মুশন করেছে, যা হওয়ার তালে কপাল ছুঁয়ে যাচ্ছে। ঠোঁটের মাঝে কালো তিলটা ঝিলিক দিচ্ছে। নীল চোখগুলো দিয়ে চারিদিকে খুব সূক্ষ্মভাবে নজর লাগছে। পাশে অভ্র তালুকদার, আব্রাহাম তালুকদার আর কিছু নিজের জগতের বাসিন্দা। কি এত দেখছিস? কোনো গন্ডগোল লাগছে? রিহান চোখ ফিরিয়ে বাবার দিকে তাকায়, ধীর কণ্ঠে জবাব দেয়, না, কিন্তু হতে কতক্ষণ ভুলে যেও না, তারা এখনো বাংলাদেশে। অভ্র কিছু বলে না, চুপ করে নিজেও চারিপাশ তাকায়। রিহান ভ্রু কুঁচকে বীরের দিকে তাকায়, সিঁড়ির কোনায় দাঁড়িয়ে আছে, নিজেও নিঃশব্দে হাঁটা দেয়। বীর দাঁড়িয়ে আছে প্রতি বছরের ন্যায় সিঁড়ির কিনারায়। অপেক্ষা কখন তেজুরানী আসবে। নিজের দিকে একবার তাকায়।
পরনে আইভরি হোয়াইট কোট, ভেতরে ডাস্টি ব্লু শার্ট, হালকা সিলভার বোতামগুলো আলোয় ঝলমল করছে। ফিটেড প্যান্ট আর লাইট ব্রাউন লোফার জুতো, হাতে গোল্ডেন কালার ব্রেসলেট। শরীরের ভঙ্গি শান্ত অথচ আকর্ষণীয়। কালো কুচকুচে চোখগুলো চশমার কারণে আড়াল হয়ে গিয়েছে। মুচকি হাসতেই তেজুর মতো গালে টোল পড়ে। জুতার শব্দে পিছনে তাকাতেই দেখে রিহান আসছে। তার মাঝে লাইট সিঁড়িতে পড়তেই সামনে চোখ দেয়। সিঁড়ি বেয়ে নিচে নামছে তেজু। পরনে বীরের দেওয়া চকচকে গাউন, লম্বা কোমর সমান চুলগুলো খোলা, মাথার উপর ছোট্ট একটা তাজ, যেটা বাবার দেওয়া। প্রতি বছর মাথায় এই তাজটা থাকবে। মুখে কৃত্রিম কোনো কিছু নেই। পায়ে নুপুর, ডাগর ডাগর কালো কুচকুচে চোখগুলো দিয়ে আশেপাশে তাকিয়ে নিচে নামছে, যেন রূপকথার প্রিন্সেস। গানের মৃদু সুর, ফুলের গন্ধে ভরে আছে চারপাশ। নিচে দাঁড়িয়ে আছে বীর, চোখে প্রশান্তির হাসি। তেজু কাছে আসতেই বীর হাত বাড়িয়ে দেয়। তেজু একটু থমকে যায়। সামনে দুটো হাত, একটা বীরের আর একটা রিহানের। এক মুহূর্তে চোখ মুখ শক্ত হয়ে যায়। বিন্দুমাত্র দ্বিধা না করে রিহানের হাত উপেক্ষা করে বীরের হাতটা ধরে। রিহানের বুকের ভেতর আগুন জ্বলে ওঠে। নিচু স্বরে হিসহিসিয়ে করে বলে, জামাই থাকতে দেবরের হাত ধরছিস, লজ্জা লাগছে না? সম্পত্তি পেয়ে সাপের পিছপা দেখেছিস নাকি? তেজুর চোখ মুখ শক্ত করে বজ্রপাত কণ্ঠে জবাব দেয়, যেই জিনিস আমার সেই জিনিসই পেয়েছি, এখানে সাপের পিছপা দেখার কি আছে? আপনি আমার জামাই, এই সম্পর্ক আমি মানি না। হ্যাঁ, দেবরের হাত ধরেছি আর সারা জীবন ধরব। Cause he deserve it. এই 10 বছর এই হাতটাই আমাকে আগলে রেখেছে সব বিপদ আপদ থেকে। বলেছিলাম না, খারাপ সময়ে যে পাশে থাকবে না তাকে আমি ভালো সময়ে সঙ্গ দিই না। এই বলে তেজু বীরের হাত ধরে ধীর পায়ে চলে যায়। রিহান ক্রোধে ফেটে পড়ে। নিজেই নিজেকে সান্ত্বনা দেয়, পার্টি শেষ হোক তারপর দেখে নিব। আজকের দিনটা ওর খুশির দিন, রাগ করতে চাই না। তেজু বীর এসে এক পাশে দাঁড়ায়। অতিথিদের হাসির শব্দে হলরুম ভরে উঠেছে। হঠাৎ কেউ এগিয়ে এসে তেজুর দিকে হাত বাড়ায়। Nice to meet you Mrs Rihan. এমন সম্বোধনে তেজু চমকে ওঠে। দুজন অপরিচিত মানুষ সামনে দাঁড়িয়ে। মুখ দুটো তার কাছে অদ্ভুত রকম পরিচিত লাগছে। আর চোখে হাতের দিকে তাকাতেই চমকে ওঠে। চোখ জ্বলে ওঠে আনন্দে। যাদের খুঁজছিল তারা নিচ থেকে এসে দাঁড়িয়েছে সামনে। দূর থেকে রিহান তাকিয়ে থাকে। তেজুর মুখে এমন উজ্জ্বল হাসি, এমন খুশি সে বহুদিন দেখেনি। বুকের ভেতর ছটফট করে ওঠে হিংসা ক্ষোভে। চোখের সামনে হাসি মুখ ইমাদ ইফাতের দিকে তাকিয়ে তার মনে হয় এই মুখগুলো খুব শিগগিরই হারিয়ে যাবে চিরতরে। তেজুর দিকে বাড়ানো হাতের দিকে চেয়ে তার ইচ্ছে করে ওই হাতগুলোকে অ্যাসিড ঢেলে দিতে। Miss Teju Talukdar, not Mrs Rihan Talukdar.
ইমাদ বুঝে যায় এই সম্পর্কটা নামের হলেও হৃদয়ে নেই। ঠান্ডা গলায় যেন মাটি চিবিয়ে বলে ওঠে, তো কেমন আছেন চৌধুরী অফ ইন্ডাস্ট্রিজের সিও? ভালো, তেজু সংক্ষিপ্ত উত্তর দেয়, চোখ নিচু করে। শরীর এখানে হলেও আত্মা যেন 12 বছর আগের সেই রাতে আটকে আছে, যেদিন সব কিছু বদলে গিয়েছিল। চোখ বুলিয়ে আর কোণের দিকে তাকাতেই দেখে আব্রাহাম চৌধুরী চুপচাপ বসে আছে। আজ সব পেয়েও যেন কিছুই পায়নি তেজু। কেক কাটতে হবে, চলো। পেছন থেকে বড়মার কণ্ঠে তেজু তাকায়। কোনো রকম খারাপ ব্যবহার করে না, তবে আজ থেকে তার সাথে করলে ছাড় দিবে না। এরই মধ্যে রিহান এগিয়ে আসে, মুখে মেখে হাসি দিয়ে বলে, চলো বউ, কেক কাটতে হবে। এই বলে জোর করে তেজুর হাত ধরে। ছাড়াতে চায় তেজু, কিন্তু পারে না। রিহানের দিকে কটমট চোখে তাকায়। রিহান হালকা হাসে, বলে ওঠে, উফ, কি দৃষ্টি মাইরি, আমাকে খুন করার জন্য এই দৃষ্টি যথেষ্ট। I like it, বেয়াদব বউ। তেজু শক্ত তার চোখে তাকিয়ে পাথর কণ্ঠে বলে, হাত ছাড়ুন, এই জীবনে সম্ভব না। রিহান হেসে জবাব দেয়, তেজুকে টেনে নিয়ে যায়। ইমাদ ও ইফাত চুপচাপ সরে যায়। তাদের আসতে ইচ্ছে ছিল না, রিহানের জেদের কারণেই এসেছে। বীর দাঁড়িয়ে থাকে সেই জায়গায়। তেজু রিহানের মুখের দিকে তাকিয়ে হাসে। এই মানুষকে কিভাবে হারানো যাবে তার জানা নেই। এইবার থেকে দুর্বল জায়গায় আঘাত করবে, একদম খুঁচিয়ে খুঁচিয়ে। হিস হিস করে বলে উঠে, আমি কিন্তু আপনাকে বরবাদ করে দিব মিস্টার রিহান তালুকদার। রিহান শুনে কানের কাছে এসে হাসকি স্বরে বলে উঠে, অনেক আগে থেকে বরবাদ হতে প্রস্তুত বউ। বলেই যেমন শক্ত করে ধরেছে তেমনভাবে ধরে নিয়ে যায় সামনে। ভাইয়া ছেড়ে দে ওকে। বীর তাকায়, রোদ দাঁড়িয়ে আছে, চোখের এক কোণে জল চিকচিক করে। বীর এগিয়ে এসে হালকা করে জড়িয়ে ধরে বোনকে। এই জড়িয়ে ধরাটা বোনকে শান্ত করার জন্য না, নিজেকে শান্ত করার জন্য। সম্ভব না তো বনু, অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। এই জীবনে বোধহয় আর পারবো না। কষ্ট পাবে ভাইয়া। বীর হালকা হেসে বলে, আশায় আছি, ভাগ্য পরিবর্তন করার মালিক তো আল্লাহ। এই কথা শুনে রোদ আর নিজেকে ধরে রাখতে পারে না, ঝরঝর করে কেঁদে ফেলে। ভাইয়ের বুক ভিজে যায় চোখের জলে। মনে মনে ভাবে, এই মানুষটা এত ভালোবাসে, অথচ যার জন্য এত ভালোবাসা সে বুঝতে চায় না। দূরে রিহানের দিকে তাকায়, ঘৃণায় চেয়ে যায় মনটা। মনে মনে বলে ওঠে, এই মানুষটা যদি আগে থেকে এইভাবে আগলে রাখতো তাহলে আজ আমার ভাই এত আসক্ত হতো না। বীর বোনের মুখের অভিব্যক্তি পড়ে ফেলে, শান্ত স্বরে বলে, ওর দিকে এমনভাবে তাকাস না বনু, আমি চাই না তোকে হারাতে। রোদ গম্ভীর কণ্ঠে বলে, ও আমাকে মারবে। বীর ঠান্ডা হাসি দেয়, যাকে তাকে পারবে, ও স্বাভাবিক না বনু।
রোদ চুপ করে যায়। বীর বোনের গাল ছুঁয়ে মৃদু স্নেহে বলে, অরণ্যকে ভালোবাসিস? চমকে যায় রোদ, বুকের ভেতর ধুকপুক শব্দ বেড়ে যায়। ভাই কিভাবে জানলো বুঝতে পারে না। বীর হেসে মাথায় হাত বুলিয়ে দেয়, ভয় পাস না, ওকে প্রস্তাব দিতে বলিস, আব্বু আম্মুকে আমি বুঝাবো, তোর সাথে মারুফেরটাও ঠিক করে দেব। মারুফ ভাইয়া? বীর হেসে মাথা দোলায়, হ্যাঁ দেখ ওদিকে তাকা। কথাটা বলেই হালকা করে রোদের মাথাটা ধরে বাম দিকে ঘুরায়। মায়ার পাশে মারুফ ভাই হাসছে। অবাক হয়ে যায় রোদ। এতদিন যার মুখে হাসির ছিটেফোঁটা ছিল না, গম্ভীর মনমরা হয়ে থাকতো, আজ সেই ভাই হাসছে একদম মন খুলে। ফ্রেন্ডও তো হতে পারে। আমি চোখের ভাষা বুঝতে পারি বনু, তেজুর চোখের ভাষা বুঝিস? আমার মনে হচ্ছে অন্য কিছু হবে। সে কখনোই তোর ভালোবাসা বুঝবে না। বীর তাকিয়ে থাকে বোনের দিকে। মনে হয় রোদ ইচ্ছে করেই কথাগুলো ঘুরিয়ে বলছে, যেন ভাইয়ের মনটা ভাঙতে চাচ্ছে না, কিংবা হয়তো কষ্ট দিতে চাচ্ছে না। যা বলার সরাসরি বল বনু, আমি কিছু মনে করব না। রোদ চোখ নামিয়ে বলে ফেলে, ও তোকে কখনোই ভালোবাসে না ভাইয়া। ওর চোখে তোর প্রতি ভালো লাগা, সম্মান, কৃতজ্ঞতা এই ছাড়া কিছু নেই। বীর মৃদু হাসে, চোখে তৃপ্তির ঝিলিক। এতেই শুক্রিয়া। ও ভালো থাকলেই হবে, ভালোবাসলেই পেতে হবে এমন কথা তো কোথাও লেখা নেই। আমি না হয় সারা জীবন একপাক্ষিকভাবে ভালোবেসে যাব, তবে চেষ্টা করব নিজের সর্বোচ্চ দিয়ে ওকে ভালো রাখার দায়িত্ব নিয়েছি তা পালন করব। আমি বেঁচে থাকতে আমার সামনে ওর শরীরের সামান্য টোকাও পড়তে দিব না। রোদ অবাক হয়ে তাকিয়ে থেকে ভাইয়ের মুখের দিকে, গর্বে বুক ভরে যায়। এই মানুষটা তার ভাই, ভাবতে থাকে কি বিশুদ্ধ ভালোবাসা ভাইয়ের। কোনো চাওয়া নেই, দাবি নেই, জোর নেই, শুধু নির্ভেজাল অনুভূতি। নির্ভয়ে উপর প্রান্তের মানুষটার উপর ছেড়ে দিয়েছে, সে যা চাই তাই হবে।